এই হচ্ছে ঝর্ণা, আমরা গুহার ভিতরে যে ঝর্ণা সেটা আমরা দেখতে পাচ্ছি এখন। গুহা শ্রীমঙ্গলের ভিতরে এমন একটি গুহা আছে যেটা আমারও অজানা ছিল।
মাঝে মাঝে বসবা উঠবা, ঠিক আছে, যাতে পুরো দিতে পারবে। স্টার্ট করো। হ্যালো রিফেঙ্গাই
দেখুন জায়গাটা, মাটি কিভাবে স্তরে স্তরে, এই স্তরটা দেখুন জাস্ট, ও মাই গড।
দশলে এমন জায়গা রুমবাজা নাসলে নিবো যে গুহা ইনো দশলে গুহা নেই গাঁও নিবো ইয়া গুহা কো নাসম হাই জানো বাগা জায়গা ইবা ইকো যে নাসম আগানা বাগান জানো জায়গা কো অনেক টপ সিক্রেট
ইয়ার আমি কিভাবে আপনাদের ব্যাখ্যা করবো এই জায়গাটায় এসে। এটা হচ্ছে গুহা। হুম, এই গুহার ভিতরে আমরা আসছি।
জায়গাটা অনেক লিখুয়া বাগা জায়গা কেউ বাই জানো তো না তোমরা দেখাই না জাস্ট কিবা থেকে তো আসলে নিব অনেক লিখুয়া এটা গুহা।
গুহাটা এরকমের হবে। জাস্ট আমি কিভাবে ব্যাখ্যা করব গুহার, কোনো এই গুহার ভিতরে যাওয়া খুবই সো টাফ।
তো ভিডিও যদি নামনিকা তো শেয়ার ডাকবো দুন্দাকা দেখাইবো দুন্দাক যাতে নিগা না খালি শেয়ার ও শেয়ার ডাকবো তে দুন্দাকো মিথেলা দুন্দাক নামি রঙ্গো
আমরা গিয়েছিলাম মাথায়, এরপর আর যাওয়া যায় না। গুহার স্তরগুলি মাটির দেখুন এইভাবে ভাগ হয়ে গেছে। গুহার যদি আমরা এই পাশটাও দেখাই, এই হচ্ছে এই পাশটা গুহার প্রবেশ মুখ এবং বন্ধ ছিল, সব সময় জলধারা রয়েছে, পানি পড়ে। শ্রীমঙ্গলে গুহার আবিষ্কার is a very amazing গুহা। হার্টথ্রব যাদের হৃদয় দুর্বল আছে তারা এখানে আসতে পারবেন না। উইকলেস তারা ভেরি ভেরি, কি বলবো আপনাদের, কিভাবে এই জায়গাটার বর্ণনা দিব আমার ভাষা নেই। এটা যদি কোনো সার্ভাইভার করে যারা, তাদের জন্য এটা একটা রত্ন, রত্ন, এই যে রত্ন। কারণ এই জায়গাটার মাটির যে বিনাশটা দেখুন কিভাবে মাটিগুলি এখানে পাথরে পরিণত হয়েছে। এখানে মনে হবে যে কেউ হয়তো এঁকে রেখেছে, কিন্তু প্রতিটা স্তর দেখুন এইভাবে থাক থাক হয়ে আছে। ক্যামেরায়ও ঝাপসা চলে আসে, এখানে এত দূরে ক্যামেরা আসার কথা না। এই যে গুহা শ্রীমঙ্গলে, আপনার কাছে মনে হবে এটা হয়তো বান্দরবন, কিন্তু আমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে শ্রীমঙ্গলের ভিতরে একটি গুহা। ও মাই গড, এই যে লাভ ফর আল্লাহ। সহস্র ধন্যবাদ আমরা মহান রাব্বুল আলামিনকে, এমন একটি গুহা শ্রীমঙ্গলের বুকে রয়েছে। আর গুহার প্রতিটা স্তর দেখুন এখানে এই রকমের। আর এদিকে রয়েছে যিনি আবিষ্কারের
এটা প্রকাশ করা যাবে না, এটা
নেতৃত্বে ছিলেন সেই আমার প্রিয় ভাই,
রহস্যময়, যার জন্য এটা প্রকাশ করতে পারছি না।
এই হচ্ছে সেই প্রিয় ভাই। আমরা এই গুহাটা আজকে আবিষ্কার করলাম, কিন্তু এই গুহাটি প্রচুর প্রাচীন এবং গুহাটার ভিতরে দেখুন কত রকমের সুন্দরভাবে কর লেখা রয়েছে।
এই যে দেখেন অনেকটা ইন্টারেস্ট, এই জায়গাটা অনেক কষ্ট করে আছি আপনাদের সাথে শেয়ার করছি যে জায়গাটা ভালো লাগলে এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ভিতরে কিন্তু মানুষ রয়েছে, বুঝতেই পারছেন।
আর এই যে এটা কিন্তু আমাদের শ্রীমঙ্গলে লুকায়িত সৌন্দর্য আপনাদের অবশ্যই বললাম।
শ্রীমঙ্গলের বুকে একটি গুহা যা অবিশ্বাস্য। Thanks for Allah.
আর যদি ভিডিও ভালো লেগে থাকে শেয়ার।